হুম। হুম।
নমস্কার সুধীবৃন্দ,
হুম।
আজ আমরা আবার লাইভে চলে এসেছি। আজ বিষয় হচ্ছে স্বর্গলাভের আশায় পরপীড়ন।
হুম।
তো আমাদের সাথে রয়েছেন আহ, দাদা শ্রীযুক্ত বাদল মজুমদার মহাশয়।
হুম।
দাদাকে তো আপনারা এখন ভালো করে বুঝে গেছেন যে উনি তো এখন প্রতিদিন থাকছেন, আর ওনাকে আমার অনেক অনেক ধন্যবাদ যে অমূল্য সময় উনি আমাদের দিচ্ছেন এবং আমরা ওনার মারফতে তো আমরা জানতে পারছি, নাহলে তো কিছুই বুঝতে পারতাম না এবং জানতেও পারতাম না।
হুম। হুম। হুম।
তো আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন, আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব।
হুম। হুম।
আর স্বর্গলাভের আশায় যে আমাদের পরপীড়ন করা কি সঠিক, এটা একটা গভীর প্রশ্ন।
হুম।
ধর্ম সাধারণত মানুষকে পাপ থেকে রক্ষা করতে চায়, কিন্তু কালচার বা সংস্কৃতি মানুষকে বিকশিত করতে চায়। স্বর্গলাভের আশায় পরপীড়ন করা সত্যি স্বর্গের পথে নিয়ে যায়? কিছু মানুষ মনে করে যে স্বর্গলাভের জন্য পরপীড়ন করা ঠিক নয়, এটা মনের বিকাশকে বাধা দেয়। অন্যদিকে কিছু মানুষ মনে করে যে স্বর্গলাভের জন্য কিছু ত্যাগ স্বীকার করা প্রয়োজন।
হুম।
আরো কিছু কথা বলি যে স্বর্গলাভের আশায় পরপীড়ন করা নিয়ে অনেক মতামত আছে। কিছু মানুষ মনে করে যে এটা এক ধরনের স্বার্থপরতা, যেখানে নিজের স্বার্থের জন্য আহ অন্যের ক্ষতি করা হয়। অন্যদিকে কিছু মানুষ মনে করে যেটা এক ধরনের আত্মত্যাগ, যেখানে নিজের সুখের জন্য অন্য সুখকে প্রাধান্য দেওয়া হয়। কিন্তু প্রশ্ন হলো যে স্বর্গলাভের আশায় পরপীড়ন কি সত্যি সঠিক? এটা কি মানুষের মনের বিকাশকে বাধা দেয় না? এটা কি মানুষকে আরো বেশি স্বার্থপর করে তোলে না?
হুম।
আজ সেই সম্পর্কেই শুনবো বাদলদার কাছ থেকে। শ্রীযুক্ত বাদল মহাশয়, আমার আমার নমস্কার ওনাকে।
হুম। হুম।
আপনার বিষয় সম্পর্কিত আলোচনা শুরু করুন।
হুম, বিষয়টা তো আপনি বললেনই, অনেকটাই বলে ফেলেছেন, তো বাকিটা আমি বলি।
হ্যাঁ,
স্বর্গ লাভের আশায় কামনায় পরপীড়ন, মানে আমি স্বর্গে যেতে চাই, স্বর্গে যাওয়ার জন্য আমার অন্য মানুষকে আঘাত করতে হবে, অন্য মানুষকে পীড় পীড়া দিতে হবে, কষ্ট দিতে হবে, দিয়ে আমি স্বর্গে যাব।
হুম
তো আসলে স্বর্গ জিনিসটাই হলো একটা ভাঁওতাবাজি।
আসলে স্বর্গ বলে কিছু নেই, কিন্তু কিছু মানুষ মনে করে যে স্বর্গ আছে, নরক আছে।
হুম হুম
নরকে খুব কষ্ট দেয় আর স্বর্গ খুব আরামদায়ক। কাজেই তারা এমন ভাবে ধর্মটা তৈরি করেছে বা বিশ্বাসটা তৈরি করেছে যে আমি স্বর্গে যাব, তার জন্য যদি কিনা মানুষকে আঘাত করতে হয়, মানুষের প্রাণ নিতে হয়, যাতনা দিতে হয়, বা মানুষকে শুধু নয় জীবকে, যেটা পশু হত্যা করা, এ সমস্ত করে যদি আমার মানে স্বর্গে যাওয়ার চেষ্টা করি, এটা কি ধর্ম না অধর্ম?
হুম সেটাই।
এটা নিঃসন্দেহে অধর্ম। কারণ এটা যম নিয়মের বিরুদ্ধে। যম নিয়মের যমের মধ্যে অহিংসা একটা পয়েন্ট।
হুম
অহিংসায় বলা হয়েছে যে অন্যকে আঘাত করা যাবে না। এটা কিন্তু একটা আহ অন্যকে আঘাত করা যাবে না, আঘাত করার উদ্দেশ্যে আঘাত করা, এটা কিন্তু অধর্ম। আর এটা এই এই যারা ওটা বিশ্বাস করে যে মানুষকে কষ্ট দিয়ে, যাতনা দিয়ে, মানে বা পশু পাখিকে হত্যা করে আমরা একটা ধর্ম করছি, এই এরকম একটা ধর্ম করলে পরে আমি স্বর্গে যাব, এটা আদৌ ধর্ম নয়। প্রথম কথা, স্বর্গ বলে কোনো কিছু নেই, এটা একটা প্রতারণা। তা কথাটি কেন মনে পড়লো? মনে পড়লো এই জন্য যে কদিন আগে দশ তারিখে দিল্লিতে ওই আগ্রা ফোর্টের পাশেই এক ভদ্রলোক, তাকে ভদ্রলোককে আমি বলছি, তিনি উচ্চশিক্ষিত একজন ডাক্তার, তার নাম হলো মোহাম্মদ ওমর। একজন মেধাবী ছাত্র, না হলে তো ডাক্তার হওয়া যায় না, বেশ উচ্চশিক্ষিত ডাক্তার। তিনি করলেন কি, ওখানে একটা বিস্ফোরক দ্রব্যকে বিস্ফোরণ ঘটালেন। বিস্ফোরণ ঘটিয়ে কিছু মানুষকে মারলেন। তার আরো বেশি মানুষ মারার উদ্দেশ্য ছিল, কিন্তু মাত্র দশ জনকে মেরেছেন, আরো অনেক মানুষকে আহত করেছেন। এখন ভারতে এটাকে বলা হচ্ছে জঙ্গি আক্রমণ। হ্যাঁ, জঙ্গি আক্রমণ বা যে নামই দিক না কেন, আমার কথা হলো এই যে দশজন যে নিরীহ মানুষ মারা গেল, তারা তো কোনো অন্যায় করেনি।
হুম না।
এমন হয় যে সাম্প্রদায়িক হানাহানিতে দুই পক্ষ মারামারি করে, তা তো এটা তো তা নয়। তারা বিশেষ উদ্দেশ্যে সেখানে ঘুরতে গিয়েছিলেন, তারা সেখানে নিহত হলো। আর যে ভদ্রলোক, ডাক্তার ভদ্রলোকের কথা বললাম, তিনি এটা জানেন যে এই মানুষগুলো তার কোনো ক্ষতি করেনি, সেই মানুষগুলোকে তিনি জানেনও না, অথচ তিনি কি করলেন, একটা বিস্ফোরণ ঘটিয়ে সেই মানুষগুলোকে হত্যা করলেন। তাহলে পরিবারগুলিতে একটা শোকের ছায়া নেমে এসেছে। তো তিনি একজন সাধারণ মানুষ নন, তিনি একজন ডাক্তার। ডাক্তারের আদর্শ হচ্ছে মানুষের জীবন রক্ষা করা। সেই মানুষটা হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, নারী হোক, পুরুষ হোক, শিশু হোক, বৃদ্ধ হোক, ডাক্তারের আদর্শ এটাই, এটাই তার ধর্ম। সেটা মানুষের জীবন বাঁচানো। মানুষের জীবন বাঁচানোটাই তাদের ধর্ম, তাদের কর্তব্য। তো তিনি তিনি এই যে মানুষকে সেবা করার যে বিদ্যাটা অর্জন করেছেন বহু কষ্ট করে, আহ সেটা করার পর তিনি কি করলেন?
হ্যাঁ, সত্যিই তো।
তিনি করলেন নিরপরাধ মানুষকে হত্যা করলেন। আমি বিষয়টা এইভাবে দেখলাম, ওই মানুষগুলো তো তার কোনো ক্ষতি করেনি,
না।
তাহলে তাদেরকে কেন হত্যা করা হলো? এই যে অকারণে নিরপরাধ মানুষকে হত্যা করা, এটা কি করলেন? একজন চিকিৎসক, একটা শিক্ষিত মানুষ করলেন। কেন করলেন? স্বর্গ লাভের আশায়। উত্তরটা হচ্ছে স্বর্গ লাভের আশায়। তিনি এটা করলেন, করতে গিয়ে নিজেও মরলেন। অর্থাৎ গাড়িতে উনি বিস্ফোরণ ঘটালেন, ঘটিয়ে তিনি নিজে মরলেন, আর তাতে লোককেও মারলেন। আর তিনি মরলেন এই বিশ্বাসে যে তার যে এই যে মৃত্যুটা, এই মৃত্যুটার পরে তিনি একবারে সোজাসুজি একবারে স্বর্গে চলে যাবেন। তাহলে এই যে স্বর্গ লাভের কামনায় তিনি যে মানুষগুলোকে হত্যা করলেন, এটাকে আমরা কি বলবো? এটা তো একটা স্বার্থপরতা বলবো। আর মূর্খতা,
এভাবে তো কখনো স্বর্গলাভ করা যায় না।
আর স্বর্গই তো নেই, স্বর্গ বলে কিছু নেই।
হুম। যাই হোক।
আচ্ছা, তবুও তবুও আমি মনে করছি যে কেউ যদি বিশ্বাস করে স্বর্গ নেই, কেউ বিশ্বাস করলো স্বর্গ আছে।
<chuckles>
আচ্ছা, এখন আমার স্বর্গে যেতে হবে, তার জন্য কি নিরপরাধ মানুষকে হত্যা করে আমার স্বর্গে যেতে হবে?
হ্যাঁ। না।
এটা তো ঠিক নয়, এটা তো ঠিক নয়। তুমি স্বর্গ তুমি বিশ্বাস করছো, স্বর্গ নেই, তুমি তো বিশ্বাস করছো, এখন স্বর্গে যাওয়ার জন্য তুমি অন্য কিছু করো, কিন্তু স্বর্গে যাওয়ার জন্য তুমি কেন ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি, অর্থাৎ মানবতার বিরুদ্ধে তুমি ক্রাইম করছো, জঘন্য ক্রাইম করছো, এটা তো আমরা মেনে নিতে পারি না।
না। কখনোই না। হুম।
তারপরে এটা হচ্ছে কি, হ্যাঁ বলুন।
দাদা আমি একটা কথা বলবো? আমি একটা কথা বলবো? প্রথম কথা হচ্ছে যে এই পশু পাখিকে হত্যা করা বন্ধ করা উচিত।
হুম, অবশ্যই।
প্রথম কথা। পশু পাখির মধ্যেই যাদের মধ্যে মায়া দয়া মায়া নেই, তারা মানুষের প্রতি কি দয়া মায়া রাখবে?
<coughs>
এটা হচ্ছে একটা কথা।
এখন পশু পাখি থেকে হত্যা করা বন্ধ করাটা তো এখন আরো কঠিন।
বন্ধ করবে না তো, বলছে ওদেরকে খেতে হবে।
মানুষকে মারতে
<chuckles> ওরা ওগুলো নাকি খাবার, খাদ্য। কিন্তু এটা কি ঠিক?
না, ওখান থেকে তো হিংসা শুরু হয়। অর্থাৎ একটা পশু মারলাম, না না একটা পশুকে হত্যা করলাম, হত্যা করলাম আমার মানে নিয়ে মানে কি ভালোই লাগলো, এরপরে হত্যা করতে করতে একবার মানুষ হত্যা করবো, অসুবিধা নেই তো।
ওখান থেকেই তো শুরু হয়েছে। হুম। কিন্তু কোনো প্রয়োজন নেই।
আর ওই যে যে ডাক্তারবাবু মারা গেলেন, না এখন আরো কথা আছে শুনেন, ওই যে যিনি মারা গেলেন তারও কিছু সঙ্গী আছে, তাদের ওই সঙ্গীরাও ডাক্তার, সঙ্গীরাও ডাক্তার, তার মধ্যে একজন সঙ্গী, তার নাম ভুলে গেছি, উনিও ডাক্তার, তিনি অনেক পয়জন বিষ সংগ্রহ করে রেখেছেন।
শুরুটা ওখান থেকে। আইন করে এগুলো বন্ধ করে দেওয়া উচিত। আমার মতে বলে আইন করে এগুলো বন্ধ করে দেবে।
কি জন্যে? সে বিষগুলো কোথাও কোনো জলাধারে রাখবে, যে ওই জল খেয়ে মানুষ মারা যাবে, কিংবা মন্দিরের কোথাও আহ যেখানে জলাধার সেখানে রাখবেন, সেই মন্দিরে সেই জল দিয়ে প্রসাদ বানাবে, প্রসাদ আহ প্রসাদ খেয়ে লোক মারা যাবে। না, এই যে কথাটা, এটা হচ্ছে কি, এইটা যে পড়ছেন একটা কথা বলেছেন যে যে কারণগুলো শান্তিকে বিঘ্নিত করে সেই কারণগুলোর বিরুদ্ধে সংগ্রাম করা ছাড়া শান্তি প্রতিষ্ঠার দ্বিতীয় কোনো পন্থা নেই। এটা আমাদের মনস্তাত্ত্বিক ভাবে এটা কিন্তু ব্যাখ্যা করতে হবে। অর্থাৎ এত উচ্চশিক্ষিত মানুষ কি কারণে এরকম নরহত্যায়, অর্থাৎ মানুষকে হত্যা করার জন্য তারা এত উদ্গ্রীব, মানুষকে হত্যা করতে করার জন্য তারা এত,
হ্যালো। হ্যালো দাদা। হ্যালো। হ্যালো। শোনা যাচ্ছে না? নেট সমস্যা হয়, কিছু প্রবলেম হচ্ছে।
<laughs>
হ্যাঁ দাদা
তাহলে কি করব?
বলুন।
শোনা যাচ্ছে? হুম হুম <laughs> হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এইবার বলছি।
হ্যাঁ, এবার শোনা যাচ্ছে। নেটে কিছু সমস্যা হচ্ছিল। <chuckles>
না না, এখন আমাদের ভাবতে হবে এই যে সমস্যাটা, আহ এদেরকে বলা হচ্ছে জেহাদি, জেহাদ করছে, অর্থাৎ ভারতে তারা জেহাদ করছে।
হ্যাঁ।
আমরা জেহাদ তেহাদ কিছু বুঝি না, আমরা দেখব কি আধ্যাত্মিকতার দৃষ্টিকোণ দেখব। আমরা দেখবো এটাই যে এই কাজটা যে তোমরা করছো, হ্যাঁ, মানুষ হত্যা করছো, আরেকজন বিষ পয়জন সংগ্রহ করে রেখেছে, কোন জলাধারে দিয়ে দিলে পরে সেই জল খেয়ে অনেক মানুষ মারা যাবে, কিংবা মন্দিরের কোনো জলাধারে রাখলে পরে, জলের মধ্যে রাখলে পরে সেই জল দিয়ে প্রসাদ বানাবে, প্রসাদ খেয়ে লোক মারা যাবে।
হুম। হুম। হুম।
এই যে তাদের যে এই চিন্তা ভাবনাটা, এটা কোত্থেকে এসেছে?
হুম।
প্রশ্নটা এটাই, এই চিন্তা ভাবনাটা কোত্থেকে এসেছে? এটা তাদের কিন্তু রিলিজিয়াস থিঙ্কিং থেকে এসেছে, তাদের ধর্ম মত থেকে এই চিন্তা ভাবনাটা এসেছে। এখন তাদের যে ধর্ম মত, এটা কিন্তু অনেকে আমরা স্টাডি করি না, অনেক পরে আমি কিন্তু কিছু বই এনে পড়াশোনা করেছি, আমি তারপর স্টাডি করে দেখেছি এই যে মনস্তত্ত্বটা, এই যে মানুষের বিরুদ্ধে মানে অবিশ্বাসীদের বিরুদ্ধে, তার যে মতাদর্শের মধ্যে যারা নয় এমন মানুষদের বিরুদ্ধে যে নির্মমতাটা, এটা যা যারা করছে আর কি, এই ভারতে করছে, যাদেরকে বলা হচ্ছে জঙ্গি বা জঙ্গিবাদী, আহ এরা যে ভারতে করছে, বিভিন্ন জায়গায় করছে, এটার কারণটা হলো মতবাদটাই হচ্ছে তাদের কারণ।
হুম।
এই কথাটাই বলতে চাচ্ছি যে মতবাদটাই এটা কারণ।
হুম।
একবার শ্রী অরবিন্দকে, ঋষি অরবিন্দকে তার এক শিষ্য প্রশ্ন করেছিল, আচ্ছা, যে এই যে ভারতে যে গান্ধীজির যে অহিংসা, গান্ধীজির একটা অহিংসা মতবাদ আছে,
হুম। <clears throat> হ্যালো। হ্যালো। নেট সমস্যা রয়েছে কিছু, এই জন্য বিঘ্নিত হচ্ছে। হ্যালো দাদা।
বারবার শোনাচ্ছে?
হ্যালো দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা হচ্ছে।
হ্যাঁ, বারবার ডিস্টার্ব হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলোচনাটা ডিস্টার্ব হলে না খারাপ হয়ে যায়। তো ঋষি অরবিন্দ কিন্তু একটা কথা বললেন যে না, এই যে গান্ধীজির নীতির দ্বারা যে সাম্প্রদায়িক সম্প্রীতি এটা তৈরি করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
ঋষি অরবিন্দের মতটা এটাই যে ওই ইসলামের যে একটা মতবাদ আছে, সেই যে মতবাদের মধ্যে এমন কিছু বিষয় আছে যার জন্যে তারা কিন্তু অন্যকে সহ্য করতে পারে না, অন্য কোনো মতাদর্শকে তারা সহ্য করতে পারে না।
হুম
ঋষি অরবিন্দ সেটাই বলছে।
হুম
এখন কর্তব্য হলো এটাই, তাদের সেই মতাদর্শটাকে সংশোধন করতে হবে। অর্থাৎ তাদেরকে এই জিনিসটা গ্রহণ করতে হবে যে পৃথিবীতে সবারই বাঁচার অধিকার আছে। মানে এই যে বিশ্ব, এই যে সমাজ আছে আমাদের, পৃথিবীতে সমাজ আছে, এখানে সমস্ত ধর্ম মতের যে মানুষ, তাদেরকে কিন্তু সহাবস্থান করতে হবে।
হুম হুম
যদি কেউ ভাবি যে আহ আমরা অশান্তি তৈরি হবে, এই কথাটাই শ্রী অরবিন্দ শ্রী অরবিন্দ বলেছেন।
হুম।
এটা ওই যে যারা জেহাদ করছে তাদের একটা তাদের একটা বক্তব্য হলো যে এই যে ভারতবর্ষ, ভারতবর্ষে একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধের নাম হলো গাজু আতুল হিন্দ। গাজু আতুল হিন্দ, হিন্দ মানে ভারত, ভারতের যুদ্ধ। আচ্ছা,
নেট সমস্যা।
জয়ী হবে, আর অন্য অন্যদেরকে মেরে ফেলা হবে, হিন্দুদেরকে মেরে ফেলা হবে, ইত্যাদি ইত্যাদি।
হুম
এমন একটা ওদের হাদিসের মধ্যে এই জিনিসটা আছে। আর এই শিক্ষিত মানুষগুলো এটা বিশ্বাস করে, যারা ওই ডাক্তার হয়ে গেছে বা উচ্চশিক্ষা লাভ করেছে, তারাও এই জিনিসটা বিশ্বাস করে যে হ্যাঁ, ওদের হাদিসে যেহেতু আছে তাহলে এরকম একটা যুদ্ধ হবে। ওরা কিন্তু বাংলাদেশে দেখা যাচ্ছে যে মৌলবীরা সেই যুদ্ধের প্রস্তুতি নিয়ে ফেলেছে।
পাকিস্তানেও ওই ওই যে একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধটাই কিন্তু ওরা চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, তার জন্য হচ্ছে কি যে ওরা ওই প্রস্তুত মানসিক দিক থেকে ওই প্রস্তুতি নিয়ে ফেলেছে, যার জন্য এই কাজগুলো ওরা করছে। এখন ওরা দেখতে পাচ্ছে এই যে ভারতের যে সামরিক শক্তি আছে, এই শক্তির সাথে ওরা মানে পাল্লা দিতে পারবে না, এই শক্তিকে হারাতে পারবে না। কাজেই তারা কি করছে, এখন অন্তর্ঘাতমূলক যে যুদ্ধ সেটা চালিয়ে যাচ্ছে। অর্থাৎ ভারতের ভিতর থেকেই আহ মানে যাকে বলে স্যাবোটেজ করা, আক্রমণ করা, এগুলো করে যাচ্ছে। পাকিস্তান থেকে জঙ্গি পাঠাচ্ছে, পাঠিয়ে কি হচ্ছে, ভারতে মানুষকে হত্যা করে যাচ্ছে। তা বিষয়টা এটাই যে এই জিনিসটা যদি চলতে থাকে তাহলে তো আমাদের যে শান্তি বিঘ্নিত হবে। জঙ্গিরা তো ভারতে এসে অনেক মানুষ মারছে, তো এটা তো আহ ঠিক নয়। এইভাবে তো ভারতের যে শান্তি বিঘ্নিত হচ্ছে, তো এ থেকে আমরা মুক্ত কিভাবে হব, এটা হচ্ছে প্রশ্ন। এ থেকে কিভাবে মুক্ত হব? এ থেকে মুক্ত হওয়ার উপায় প্রথমত হচ্ছে,
হ্যালো, হ্যালো, নেট সমস্যা থাকায় বিঘ্নিত হচ্ছে। হ্যালো দাদা, হ্যালো, হ্যালো,
না
এই তো,
শোনা
হ্যালো, স্ট্যাচু হয়ে যাচ্ছে না একবার।
যাচ্ছে না, হ্যালো,
ঠিক আছে, বলুন।
হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, নেট সমস্যা একটু।
শোনা যাচ্ছে? এখন শোনা যাচ্ছে?
হ্যাঁ, এবার শোনা যাচ্ছে, বলুন।
তাহলে কি করে আলোচনাটা হবে আজকে? কথাটা এটা
আজকে তাড়াতাড়ি শেষ করে দিন, নেট সমস্যা হচ্ছে।
যে আমরা ভারতে এই যে জঙ্গিবাদী যে আক্রমণ, তা কি করে মুক্ত হবে?
নব্য মানবতাবাদী শিক্ষা হবে, শিক্ষা শিক্ষা পদ্ধতি হবে, যেখানে শেখানো হবে যে সব মানুষ ভাই ভাই, তোমার জীবজন্তুকে ভালোবাসতে হবে, এই জিনিসটাই শেখাতে হবে। আর ওই যে ধর্মের নামে অপশিক্ষা যেটা, সেটা দেওয়া চলবে না। আর একটা কাজ করতে হবে, সংবিধান সংশোধন করতে হবে। আমাদের সংবিধানে বলা হয়েছে যে যে সবাই সবার ধর্ম পালন করবে, এটা বলা হয়েছে তো, যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ধর্ম। এখানে আরেকটা কথা বলা উচিত ছিল, ধর্ম পালন করবে ঠিকই, কিন্তু ধর্মের মধ্যে যদি তোমার হিংসা থাকে, ধর্মের মধ্যে যদি নারী বিরোধী কোনো বিধান থাকে, ধর্মের মধ্যে যদি কিনা পশু পাখি প্রতি নির্দয়তামূলক কোনো বিধান থাকে, ধর্মের মধ্যে যদি কিনা এরকম বিধান থাকে যে অন্য ধর্মের লোককে হত্যা করতে হবে, এই বিধানগুলো কোথাও পড়ানো যাবে না, এই বিধানগুলো কাউকে বলাও যাবে না, ওটা অনু অনুশীলন অনুশীলনও করা যাবে না।
হুম।
ঠিক আছে? অর্থাৎ সংবিধানে বিভিন্ন ধর্ম পালনের অধিকার আছে, এটা ঠিক, তা থাক, কিন্তু সে সেটা করতে গিয়ে তুমি মানবতার বিরুদ্ধে কাজ করবে, পৈশাচিক কাজ করবে, সেটা চলবে না।
হ্যাঁ। হুম।
আর ওই যে জঙ্গিরা কিন্তু আসলে ওরা কিন্তু তাদের যে ধর্মের গ্রন্থ অনুসারেই কাজ করছে। কারণটা এই যে তারা যে ওভাবে ওই মানুষ মারছে, মানুষ মেরে স্বর্গে যাবে ওরা, এটাকে ওরা জেহাদ বলছে, এটাকে বলছে ওরা কি জেহাদ। তার মানে এই যে বিশ্বাসটা, এটা কিন্তু রাখা চলবে না। তুমি অন্যভাবে তুমি স্বর্গে যাও, অন্যভাবে তুমি স্বর্গে যাও, কারো আপত্তি নেই, স্বর্গ থাক বা না থাক, কিন্তু তোমার বিধর্মীদের হত্যা করতে হবে। বিধর্মীরা তোমার ধর্মে যদি না আসে তাহলে তাদেরকে হত্যা করতে হবে। এই জিনিস কিন্তু কোনো কোথাও শেখানো যাবে না, এটা চর্চা করা যাবে না।
না।
শুধু ওদের ক্ষেত্রেই বলছি না, যে সমস্ত ধর্মমতের ক্ষেত্রে ওদের তোমাদের মধ্যে যদি নারী বিরোধীও বিধান থাকে সেটাও কিন্তু প্রচার করা যাবে না। সম্ভব হলে ধর্মগ্রন্থ থেকে ওগুলো আমরা ডিলিট করে দেব। ধর্মগ্রন্থ যদি ওগুলো থাকে আমরা ডিলিট করে দেব, এই ভারতবর্ষে থাকতে হলে।
মানুষ একটাই, মানুষের ধর্ম অন্য কোনো হতে পারে না।
হ্যাঁ, মুছে দিতে হবে। হ্যাঁ, নব্য মানবতা,
ধর্ম একটাই, সেটা হচ্ছে সেটা হচ্ছে মানবতা।
নব্য মানবতা, হ্যাঁ নব্য মানবতা,
মানুষের ধর্ম মানব ধর্ম, এর বাইরে আর কোনো ধর্ম নেই।
মনুষ্যত্বের বিরুদ্ধে যদি কোনো বিধান থাকে ধর্মগ্রন্থে, যদি সম্ভব হয় ধর্মগ্রন্থ থেকে ওটা বাদ দিতে হবে,
হুম। হুম, অবশ্যই।
ধর্মগ্রন্থ থেকে ওটা বাদ দিতে হবে। যদি মনুসংহিতায় থাকে ওটা কেটে বাদ দিয়ে দিতে হবে, উঠিয়ে ফেলতে হবে, ওটা কোনো দরকার নেই।
ঠিক আছে? আমার কথাটা এটাই যে নব্য মানবতাবাদ প্রতিষ্ঠায় আমার বলিষ্ঠ হবে রাষ্ট্র, বলিষ্ঠ হতে হবে রাষ্ট্রকে।
হ্যাঁ।
হ্যাঁ, আর শিক্ষা ব্যবস্থাটাকে নব্য মানবতাবাদের আলোকে তৈরি করা উচিত। এই দুটো মানে সুপারিশ আমি করলাম আর কি। আমাদের সময় যেহেতু কম আর আমাদের খুব ডিস্টার্ব হচ্ছে, মনে হচ্ছে যে আহ কি যেন কেন হচ্ছে এটা বুঝতে পারছি না।
হুম।
তো তাহলে থাক আজকে এই বিষয়টা।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এই বিষয়টা আজকেই থাক।
হ্যাঁ, হ্যাঁ, কালকে আবার আলোচনাতে আসবো, লাইভে আবার আমরা চলতে থাকবে আমাদের লাইভ।
না, কালকে আমার
দাদাকে নমস্কার এবং ধন্যবাদ। আহ, সবাইকে নমস্কার, সবার জন্য রইল শুভকামনা।
হ্যাঁ, ঠিক আছে।
আমরা আবারও পরবর্তী লাইভে আমরা আসবো এবং আলোচনা চলতে থাকবে যতদিন না মানুষ বুঝতে পারছে আমাদের কোনটা সঠিক এবং কোনটি বেঠিক। চলতে থাকবে আমাদের পথ চলা। পরম পুরুষের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজ এখানেই শেষ করছি।
হুম।
খুব ভালো থাকবেন, শুভরাত্রি।
হুম।
দাদাকে ধন্যবাদ এবং নমস্কার।
হুম।